আজকের দিনটা শুরুই করলাম আমার গোপু সোনা ও কৃষ্ণকলি মাকে দিয়ে। আশা করি আমার মতো সবার দিন খুব ভালো কাটবে।
গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগেতে স্বাগতম জানাচ্ছি। তো সকালে চান করলেই একটা সমস্যা, গলা ধরা। তো এখন ঘড়িতে এগারোটা বাজে, বারোটার মধ্যে তো ভোগ দেবো। তো ভোগ সমস্ত রেডি আছে, খালি একটা জিনিস আনতে ভুলে গেছি, দই। তো মাথা থেকে বেরিয়ে গেছিলো, এখন চট করে যাবো, দইটা নিয়ে আসবো। সমস্ত রেডি আছে, গোছানোটা খালি হবে। আর তো একটা পার্সেল এসছে, সেটাও আনলাম। চান করলাম, সকালে ঘর দোর মোছা মুছি সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার ভোগের সরঞ্জাম। ঋতু পুজো, ঋতুর আজকে স্বাদ, তো আজকেই শেষ হয়ে যাবে ঋতু পূজার স্বাদ দিলেই। তো ওই কারণে একটু জোগাড় যত করে ওকে স্বাদ খাওয়ানো হবে। তো পাঁচ রকমের মিষ্টি, চিড়ে, ভোগ, ফল সমস্ত কিছু কেটে। তো কতটুকু কি আয়োজন করতে পারছি জানি না, তো যতটুকু পারবো তোমাদের সাথে চেষ্টা করছি ভিডিও করার। যেহেতু আজকে ঋতুর স্বাদ, কতদিন ধরে তোমরা আমাদের সাথে ভিডিও দেখছো, ঋতুটা আস্তে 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 ঋতুর গাছ বড় হচ্ছে, বড় হতে হতে তো ভাবলাম আজকে শেষ দিন যখন একটু মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো চলো এখন বাজারে বেরোবো। আর একটা ছাপা নতুন শাড়ি পরে রেডি হয়ে গেছে। নতুন বলতে নতুনই পরিনি কোনোদিন আর কি, ধুয়ে দিয়েছিলাম কেচে, তো ওটাই পরে এখন রেডি হয়ে গেছে। এখন যাবো বাজারে, দইটা কিনে আনি চট করে, তারপরে পরের কথা। এসে গেছি তো অনেকক্ষণ হলো, তো এসে যোগাযোগ করতে বসে পড়েছি, কারণ ঘড়িতে এখন সাড়ে এগারোটা বাজে। তো তাই দেরি করবো না, তাড়াতাড়ি করবো। তো চলো তোমাদের কেমন কি জোগাড় করেছি দেখিয়ে দিই, তারপর পুজো পাঠ করে নেবো। পাঁচ রকমের ফল তো কিনে তোমাদের দাদাভাই দিয়েই গেছিলো, তো ওগুলোকে কুচিয়ে সাজিয়ে নিয়েছি। আর তার সাথে আমার চিড়ে ভোগ ঠাকুরকে দেওয়ার জন্য পাঁচ রকমের মিষ্টি, চিড়ে, দই, যা যা আর কি দেখে দেয় আর কি। তো চলো দিয়ে নিই। এবার জলটা খালি আনা বাকি আছে, আর ফুলটা এখানে কৃষ্ণকলি মাকেও সাজিয়ে নেবো। আগের দিনে কিছু ফুল ছিল, টাটকা ছিল বলে আমি রেখে দিয়েছি, আর আজকে এতগুলো ফুল আছে, দেখি কতগুলো দিয়ে সাজানো যায়। তো চলো সাজিয়ে নিই। এই দেখো আমার গপুকে কি ভালো লাগছে না, গপুকে কি সুন্দর লাগছে। চলো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়, জয় গোপু সোনা। চলো পুজোয় বসি, জলটা নিয়ে আসি।
এই সময় ভিডিও করতে করতে না ফোনের পেজটা চলে গিয়েছিলো, আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। যতটুকু পেরেছি আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো খুবই মনটা খারাপ লাগছিল যে ভিডিও করছিলাম, আমি পুজো করলাম, সমস্ত কিছু আয়োজনও করলাম, কিন্তু তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, যতটুকু পেরেছি চেষ্টা করছি শেয়ার করার, আশা করি তোমাদের ভালো লাগবে।
জবাকুসম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তানি সর্বপাপং বনতস্মিন দিবাকর। জবাকুসম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তানি সর্বপাপং বনতস্মিন দিবাকর। জবাকুসম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তানি সর্বপাপগুণং বনতস্মিন দিবাকরম। অষ্টচাল অষ্টদুর্বা কলসপাত্রে ধুয়ে শোনো এক মনে ইতুর কথা এও পান করে ইতু দেন বর ধনধান্যে পুত্রে পৌত্রে বাড়ুক তাদের ঘর। কাটিমুটি করতে গেলাম ইতুর কথা শুনে এলাম, এ কথা শুনলে কি হয়? নির্ধনে ধন হয়, অপুত্রে পুত্র হয়, অশরণে শরণ হয়, অন্ধের চক্ষু হয়, আইবুড়োর বিয়ে হয়, অন্তিমকালে স্বর্গ পায়। অষ্টচাল অষ্টদুর্বা কলসপাত্রে ধুয়ে শোনো এক মনে ইতুর কথা এও পান করে ইতু দেন বর ধনধান্যে পুত্রে পৌত্রে বাড়ুক তাদের ঘর। কাটিমুটি করতে গেলাম ইতুর কথা শুনে এলাম, এ কথা শুনলে কি হয়? নির্ধনে ধন হয়, অপুত্রের পুত্র হয়, অশরণে শরণ হয়, অন্ধের চক্ষু হয়, আইবুড়োর বিয়ে হয়, অন্তিমকালে স্বর্গ পায়। অষ্টচাল অষ্টদুর্বা কলস।
এদিকে তো আমি আমার ঋতুকে খেতে দিয়েছি, তাই পর্দাটা আড়াল করে দিলাম। যেহেতু ফোনে পেজ ছিল না, তো অটোমেটিক ভিডিও অফ হয়ে গেছিলো। তো তারপর পুজো টুজো করে ঠাকুরকে আমি জল দিলাম।
আমি তো জল দিয়েছি, খেতে দিয়েছি, তো এখন পর্দা দেওয়া আছে। আর তো ভিডিও করতে করতে অটোমেটিক ভিডিও অফ হয়ে গেছিলো, যেহেতু পেজ নেই ফোনে, তোমাদের আগেও বলি এখনও বলছি, ফোনে পেজ ছিল না, তাই ঠাকুরকে জল দিয়ে আর আমি আর উঠলাম না, কারণ ভিডিও করতে করতে অফ হয়ে গেছে, আবার পুজো করতে করতে উঠবো, তো ভিডিও না হলেও চলবে, তো পুজোটা তো আগে মেন, তো ওই জন্য ভিডিও অফ হয়ে গেছিলো, আমি আর উঠিনি। তো সম্পূর্ণ পুজোটা কমপ্লিট করে শাঁখ বাজিয়ে ঠাকুরকে প্রণাম করে মনের যা ইচ্ছা ছিল আমার সমস্তটা জানিয়ে এখন ঠাকুরকে খেতে দিয়েছি। এখন পর্দাটা দেওয়া থাক পাঁচ মিনিট, ঠাকুর খেয়ে নিক, তারপর আমি ভোগ দর্শন করব আর তোমাদেরকেও করাবো, আর তারপর ভোগ তুলবো। তার আগে চলো, এখন তো আর কৃষ্ণকলি মাকে দেখিয়ে নি কি সুন্দর করে সাজিয়েছি মাকে, তো চলো। গপু আর আমার মা, তো বাপি তো অনেক ফুল দিয়েছিল, তো তার জন্য হেভি সুন্দর করে আজকে সাজাতে পেরেছি, মন মোহিত করে, ওকে একটুও ফাঁক দিইনি যাতে ঠান্ডা না লাগে। তো আরও দিয়েছি কারণ জবা ফুলগুলো চলে যাবে, জবা ফুলগুলো চলে যাবে বলতে জবা ফুলগুলো কালকেই নিয়ে দিয়ে যাবে, আর ফুলগুলো না তাজা থাকবে, তখন আর একটু সুন্দর করে ফুলগুলো এদিক ওদিক করে সাজিয়ে দেবো, তখন আরও ভালো লাগবে।
আর চরণে দেওয়া থাকলে আর নিতেও ইচ্ছা করবে না, নাহলে আবার সেই দাও নিয়ে এসব ঝামেলার জন্যে দিয়ে দিলাম। তো চলো একটু পরে দেখা হচ্ছে। ভোগ তুলে নিই, অলরেডি অনেকটা সময় পেরিয়ে গেছে। তো ভোগ দর্শন করো সবাই, আমিও ভোগ দর্শন করছি, তোমরা ভোগ দর্শন করো। তো এই যে আমার ভোগ, তো চলো এবার এক এক করে ভোগ তুলে আজরিয়ে নেবো। তো চলো, কেমন লাগলো আজকে পুজো পাঠ বলো অবশ্যই কমেন্টে। চলো এবার ভোগ ফোগ সব আজরে নিই, ঠাকুরকেও এই শাশুকে দিই, আমিও খাই। তারপর রান্না বান্না অলরেডি বারোটা বাজে এখন।
তো অবশেষে পুজো হলো। আর এবছর তো নিজে নিজে একা একাই সমস্ত পুজো পাঠ করেছি, নিজেই সাজিয়েছি, নিজেই ফল কেটেছি, নিজেই করেছি। অন্য বছর আর মামিদের সাথে করি, এবছর একাই করলাম।
চলো এখন ঘড়িতে বাজে ছটা, তো বসে পড়েছি পিঠে করতে। তো তারপর আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি, কারণ অসম্ভব মাথার যন্ত্রণা হচ্ছিলো। তো রান্না টান্না করা হয়েছে, ভাত আর ডাল আর টমেটোর তরকারি আর ডিম সেদ্ধ তো করা হয়েছিল। শাশু খেয়েছে, আমি আর খাইনি, আমি সেই ফল চিড়ে খেয়েছিলাম। বেলাতে ছোলার ডাল আর লুচি ছিল যে খেলাম গরম করে। তো এখন পিঠে করতে বসেছি। তো চলো একটুখানি তোমাদের পিঠেটাই শেয়ার করবো। আর তোমার দাদাভাই হঠাৎই বললো আজকে বাড়ি আসবে, আমি জানতাম না বাড়ি আসবে। আবার ভাত হয়েছে, দুবার করে ভাত হয়েছে। তো ও বাড়ি আসবে দশটার সময়। তো দেখা যাক কি হয় না হয়, সমস্তটা তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। যে খাটে বসে পিঠে করছে, কিছু করার নেই, আমাদের সেরকম জায়গা নেই, আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর একা একা করবো ভালো লাগবে না। টিভিটাই একমাত্র সঙ্গী, জীবনে কেউ না থাকুক টিভিটা আর ফোনটাই সঙ্গী। তো ওই কারণে মেয়েকে বাইরে থেকে মেয়েকে নিয়ে এসেছি। আর সকালেই রান্না করার আগে গ্যাস মোছা ছিল, তখনই আমি নারকোল কুড়োর ছাঁচটা মেরে নিয়েছিলাম, ছাঁচ করে নিয়েছিলাম আর কি। আর নারকোল কুড়োর ছাই মেরে নিয়েছি। আর তা এখন পিঠে করতে বসে পড়েছি। অলরেডি আমার তিনটে পিঠে হয়ে গেছে, তো এখনও একটা হাতে চলছে আর কি। করে তারপর ওখানে জল গরমও বসিয়ে দিয়ে এসেছি হাঁড়িতে। আর নতুন করে বাসনও কিনে আনা হয়েছে, যেহেতু পিঠে করার জন্য ছাঁচ সেরকম ছিল না, তো ওই কারণেই তো নতুন ছাঁচ কিনে আনা হয়েছে পিঠে করার জন্য। তো সেরকম তো ছিল না, তো নতুন নতুন সংসারে তো নতুন নতুন কিনতেই হবে। আর তার সাথে শাশু অনেকগুলো দুটো তিনটে ড্রেস, দুটো ডেস্ক, আবার একটা বাটিও কিনে নিয়ে এসছে একবারে নতুন। তো ওটা দিয়ে আজকে নতুন পিঠে হবে। তো নতুন সংসারের নতুন ছাঁচ, নতুন হাতে পিঠে। তো যাই হোক, তো চলো পিঠে করছি এখন, কেমন কি হয় দেখা যাক। মেখে তো ফেলেছি অনেকটাই হয়, তো দেখি কত কি করতে পারি। চলো বসে বসে তো অনেকগুলো পিঠে করে ফেলেছি হাফটা। তো কতগুলো হয়েছে, চার ছয় চার ছয় আট নয় দশ এগারো বারো তেরো পিস। তো চলো এগুলোকে দিয়ে দিই, কেমন হয় জানি না, ফার্স্ট টাইম রান্না ভালো হয় মা গো কৃষ্ণকালী। চলো যা যাক।
যে নতুন ডেস্কিটি যারা কিনে এনেছে, ঝাঁঝরি যাকে বলে, এই যে পিঠে দেয়া হয়ে গেছে, সাজানো হয়ে গেছে। এবার দেখা যাক কেমন পিঠে হয় আর কি। জয় মা মাগো। তো ভরসা করে করা, দেখা যাক কি হয়। এখানে রান্না বান্না তো আছে তোমার দাদা ভাইয়ের, তো চলো হোক, বাকিগুলো করতে থাকি।
আজকের পিঠে পাটা দিয়ে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye. আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।